নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আলু patties-এর রেসিপি নিয়ে চলে এসেছি, একদম বেকারি স্টাইলে। সাধারণত এই প্যাটিস ইলেকট্রিক ওভেনে তৈরি করা হয়, কিন্তু আমি এই প্যাটিস কম তেলে কড়াইতে করেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবার প্রথমে patties-এর পুর তৈরি করে নেব। মাঝারি আঁচে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। যে কোনো রান্নার তেল দিলেই হবে। তেল গরম হয়ে গেলে এক চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরা নেড়ে চেড়ে ভালো করে গরম করে এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এর কাঁচা গন্ধ চলে গেল তখন এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা নিজের স্বাদ মতো দেবেন, কেউ কম খান কেউ বেশি খান। নাড়তে নাড়তে যখন এর কাঁচা গন্ধটা চলে গেল তখন এর মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে মানে মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়েও খুব ভালো করে নাড়তে থাকলাম। এবার এর মধ্যে আমি সিকি চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এই মটরগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি হাফ বাটি মতন কুচনো নারকেল দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিলাম। নারকেল ভালো করে ভাজা হলে স্বাদ খুব সুন্দর হয়। সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি এই পুর বানাবার জন্য দুটো ছোটো দিকে আলু সেদ্ধ করে রেখেছি। এটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আলু সেদ্ধগুলো দিয়ে দেব। আমি এখানে কম পরিমাণে আলু সেদ্ধ দিয়েছি, কারণ আমাদের বাড়িতে আলুটা কম খায়, সেই জন্য মটরটা একটু বেশি দিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় আলু সেদ্ধটা বেশি দিয়ে দেবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আলু, মটর আর মশলা সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় এক টানা নেড়ে যেতে হবে, নাহলে কড়াইয়ের সাথে লেগে যাবে। যদি এই পুরটা খুব বেশি শুকনো হয়, হালকা একটু জল দিয়ে সেটাকে আবার নেড়ে চেড়ে একদম জলটাকে শুকিয়ে নিতে হবে, তাহলে একদম ঠিকঠাক হয়ে যাবে। আমার এগুলো ঠিকই আছে, তাই এর মধ্যে কোনো রকম জল মেশাইনি। এবার এর মধ্যে একটু মানে হাফ চা চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে আর ধনে কড়াইতে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। হাফ চা চামচ চিনি দেওয়ার কারণ হচ্ছে খুব হালকা হালকা মিষ্টি, মানে মিষ্টি হয় না, কিন্তু এতে লবণ দেওয়ার পর চিনিটা দিলে স্বাদটা সুন্দর হয়। দেখুন আমার পুর পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে রেখে দেব। তুলে রেখে দিয়েছি। এবার আমি patties-এর ডো তৈরি করব। একটা বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম মাখন নিয়েছি, তার মধ্যে থেকে দু চা চামচ মাখন দিয়ে দেবো। মাখন বলতে আমাদের এখানে যে দোকানে পাওয়া যায় আমুল বাটার, সেই মাখন। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
হাত দিয়ে মেশালে খুব ভালো হয়, বাটার সম্পূর্ণ ময়দার মধ্যে মিশে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি এক কাপ জল, এক কাপ জল পুরো লাগবে না, কাপে করে নিয়েছি, অল্প অল্প করে ছিটিয়ে খুবই সামান্য, হয়তো এক টেবিল চামচ জল লাগবে, ওই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ভালো করে মেখে নেব। সামান্য এক চামচ মতো জল দেওয়াতেই কত সুন্দর দেখুন মিশে গেছে। এবার আর সামান্য একটু জল ছিটিয়ে নিয়ে পুরো ভালো করে মেখে ডো বানিয়ে নেব। এই যে জল দিয়েছি, এরপর আর জল দেব না, এবার এটাকে ভালো করে মেখে ডো বানিয়ে নেব। একদম ঠিকঠাক ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো মিনিট পনেরোর জন্য। পনেরো মিনিট পরে এটা ঢাকনা খুলে দিলাম, দিয়ে আমি এবার এটাকে বেলবো। তার আগে কিছুক্ষণ একটু ঠেসে নেব। দু চামচ মাখন দিয়ে দেওয়ার পর যে মাখন ছিল তার মধ্যে আমি এক টেবিল চামচ মতো ময়দা দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মাখন তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটা ব্যবহার করব। এই ডো বেলার জন্য অনেকটা জায়গা লাগে, তাই আমি সিলিকনের শিট নিয়েছি। আপনাদের যদি পরিষ্কার কোনো জায়গা থাকে সেখানেই করে নিতে পারেন। এবার প্রথমে আমি বেলনা দিয়ে বেলে এটাকে বড় করে ভালো করে বেলে নেব। এটা বেলার সময় যাতে লেগে না যায় সেই জন্য একটু ময়দা ছড়িয়ে নিতে হবে। ময়দা ছড়িয়ে ছড়িয়ে এরকম বড় করে বেলে নিতে হবে। এবার ওই যে ময়দা আর মাখন মিশিয়ে রেখেছিলাম, ওই ময়দা আর মাখন এর উপরে আস্তে আস্তে করে লাগিয়ে দেবো পুরোটা। এবার চারিদিকে লাগানো হয়ে গেছে। এবার দুদিক থেকে আমি আস্তে আস্তে করে ভাঁজ করে নেব। এই দিকে একটা প্রথম ভাঁজ নিয়ে নিলাম, তারপর উল্টো দিক থেকেও একটা ভাঁজ করে নেব। এবার এটাকে ঘুরিয়ে নিলাম, ভাঁজ করতে সুবিধা হবে। ঠিক ওইভাবে একইভাবে একদিকে ভাঁজ করে নিয়ে আবার উল্টো দিকে ভাঁজ করে নিয়ে নিলাম। ভাঁজ করে নেবার পর এর উপরে ময়দা ছিটিয়ে নিলাম। একদিকে ভালো করে ময়দা ছিটিয়ে নেবার পর এটাকে উল্টে নিলাম, নিয়ে এর উপরে আবার ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা দেওয়ার ফলে এটা মানে লেগে যাবে না কোথাও, সুন্দরভাবে বেলা হবে। এবার আমি এটাকে আবার বড় করে বেলে নেব। বন্ধুরা, একটু চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে আমি নতুন নতুন রেসিপি দিতে পারবো আপনাদের। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্কোয়ার শেপে বানিয়ে নেব বড় দেখে। দেখুন বেলতে বেলতে কত বড় হয়ে গেছে সাইজে। এবার আমি উপরের দিক থেকে একটা ভাঁজ করে নেব, নিয়ে আবার নিচ থেকেও একটা ভাঁজ করে নেব। মানে ভাঁজ করে করে ছোট সাইজ করে আবার বেলে নেব। তাতে কী হবে, এর মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। আপনারা আপনাদের খুশি মতো এইভাবে করে নেবেন। এরপর আবার ময়দা দিয়ে ভাঁজ করে নিয়ে আমি বেলে ওই একইভাবে আরও কয়েকটা লেয়ার তৈরি করেছি। বন্ধুরা, একটা কথা, একটা লাইক দিয়ে দেবেন আর একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই দেখতে পাবে আমার এই ভিডিও। এবার আমার প্যাটিসের শিটটা পুরো তৈরি হয়ে গেছে। এবার সাইড দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নেব।
মানে পুরো শিটটার চারিদিক দিয়ে কেটে নেব। চারিদিক দিয়ে কেটে নিয়ে পারফেক্ট শিট তৈরি হয়ে গেছে। এবার এটা মাঝখান দিয়ে কেটে আমি চারটে পরিমাণ প্যাটিসের শিট বানিয়ে নেব। আর এই শিটগুলো প্লাস্টিকে মুড়ে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন রেখে দিয়ে ব্যবহার করা যায়। এবার প্রত্যেকটা শিটের মাঝখানে আমি পুর দিয়ে দিলাম। পুর দেওয়ার পর এবার সবগুলো ভাঁজ করে নেব। শিটের একটা কোনা উঠিয়ে নিয়ে এসে আরেকটা কোনার সাথে জুড়ে দেব। একটা ভাঁজ করা হয়ে গেছে, ঠিক এইভাবে সবগুলো ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমার কাঁচা প্যাটিস তৈরি হয়ে গেছে। এবার একটা ননস্টিক কড়াই মিডিয়াম ফ্লেমে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দু টেবিল চামচ তেল দিয়ে দেবো। তেল বলতে রিফাইন্ড তেল। এবার তেল গরম হয়ে যাওয়ার পর সব প্যাটিসগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট মতো ফ্রাই করব। এক মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, তারপর উল্টে দিয়েছি একটা একটা করে। এই রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে, ভুল করে হাই ফ্লেমে ছিল তাই একটু কালচে হয়ে গেছে। উল্টে দিয়ে সবগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার ওই রকম মিনিট খানেক মতো মিডিয়াম আঁচেই ফ্রাই করে নেব। এখন আর ঢাকবো না, সম্পূর্ণ উল্টে পাল্টে এইভাবে চারিদিকে ভেজে নিয়ে নামিয়ে নেব। সবগুলো একদম ঠিকঠাক করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি প্লেটে তুলে নিলাম। তারপর নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দেবো। সস দিয়ে বা এমনিও খেতে পারবেন। আর এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফ্রিজে তুলে রাখা যায়, তারপর নিজের মতো মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।